হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি সিটেট নিয়ে, অর্থাৎ Central Board of Secondary Education C T E T থেকে একটা অফিসিয়ালি নোটিশ বা নোটিফিকেশান এসেছে। তোমরা যারা যারা সিটেট দিতে চাও, তোমাদের জন্য এই নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে বলে দিচ্ছি, সিটেটের কোনো অফিসিয়ালি ফর্ম ফিল আপ শুরু হয়নি, ঠিক আছে? তো এই নোটিশে কী বলেছে আমরা দেখে নেব। The Central Board of Secondary Education will conduct the twenty first edition of Central Teacher Eligibility Test C T E T on eighth February two thousand twenty-six Sunday, paper one and paper two. The test will be conducted in twenty language in one thirty-two cities all over the country. তো এখানে বলেছে যে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের আট তারিখ, ঠিক আছে, অর্থাৎ ফেব্রুয়ারি আট তারিখ দু হাজার ছাব্বিশ সানডে, অর্থাৎ রবিবার, পেপার ওয়ান এবং পেপার টু পরীক্ষা হবে সিটেট। তোমরা যারা যারা দিতে চাও, এখানে বলেছে টোয়েন্টি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কুড়িটি ভাষার মধ্যে হবে এবং একশো বত্রিশটি শহরের মধ্যে এই পরীক্ষাটা হবে, ঠিক আছে? এই কথাটা এখানে বলেছে। তো তোমরা যারা যারা দেবে এই পরীক্ষাটা, তোমরা যারা যারা এই পরীক্ষাটা দেবে, অবশ্যই সিলেবাসটা ভালো করে দেখে নেবে। সিলেবাস সব কিছু সিটেটের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, তোমরা ডিটেলসে দেখে নেবে। এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। এখানে এই কথাটাই শুধুমাত্র বলেছে যে তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের আট তারিখ, ঠিক আছে? আদারওয়াইজ কোনো আপডেট নিউজ বা নোটিফিকেশান আসেনি। যদি আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।